হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের দিনটা হলো বুধবার, আর এখন সকালে নটা চল্লিশ মতো হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। সকাল থেকে ঘুম থেকে উঠে আমার অনেক কাজই হয়ে গেছে, যেমন বাসি ঘর ঝাঁট মোছা, স্নান, তোমাদের দাদা ভাইয়ের টিফিন সবই হয়ে গেছে অফ ক্যামেরায়। তারপরেই আমি ভিডিওটা অন করলাম। চলো তাহলে এরপরে যে কাজগুলো করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদা ভাইয়ের টিফিনটা গুটিয়ে রেখে ফ্রি হলাম। তারপরে চাটা গরম করে নিলাম জায়ের আর আমার। চা সকালেই করে নিয়েছিলাম যখন তোমাদের দাদাভাইদেরকে চা দিয়েছিলাম তখন, কিন্তু তখন আর আমাদের খাওয়ার সময় হয়েছিল না, তাই চাটা এখন গরম করে খেয়ে নিলাম। বেশ কিছুক্ষণ সোফায় বসে চাটা খেলাম, পনেরো কুড়ি মিনিট মতো রেস্ট নিয়ে নিলাম। এই যে যেটুকু টাইম আমি চা খেলাম সেটুকু টাইমই আমার নিজেকে সময় দেওয়া হলো। এরপরে আবার তো সংসারে কাজকর্ম শুরু করলাম। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে যে কাজকর্ম শুরু হয় সেই রাত পর্যন্ত এক নাগাড়ে আমাদের কাজ চলে। রেস্ট বলতে ওই যেটুকু টাইম ঘুমাই সেটুকু, তারপরে রেস্ট বলতে কোনো কিছু থাকে না। মানে রেস্ট নামক কোনো বিষয়বস্তু আমাদের জীবনযাত্রার তালিকার মধ্যে পড়ে না। তো যাই হোক, চলো আমি বিছানাপত্রটা গুছিয়ে নিলাম। আর মেয়েকে আজকে ঘুম থেকে তুলতে হয়নি, ও একা একাই ঘুম থেকে উঠে পড়েছে। ওকে ব্রাশ দিয়ে দিয়েছিলাম, ও ব্রাশটা করে নিয়েছে। এখন ও একার হাতে ব্রাশ করতে শিখে গেছে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আমিও ওকে ব্রাশ করে দিই, কারণ বাচ্চা মানুষ তো কীভাবে করে না করে, তাই মাঝে মধ্যে আমিও ওকে ব্রাশ করিয়ে দিই। খাবার ওদের হয়ে গেছে, দুধ চিড়েই খাওয়াবো। তো খাবারটা একটু গরম আছে, ঠান্ডা করতে দিয়ে এসেছি। এখন ওর মাথায় একটুখানি নারকেল তেল দিয়ে চুলটা বেশ করে বেঁধে দিলাম, বেনুনি করে দিলাম আর কি। আর এই যে নারকেল তেলটা ওর মাথায় দিলাম, ওটা আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসি, মানে ওই তেলটা আমি বাড়ি থেকেই নিয়ে আসি, ঘরের তৈরি তেল তো।
মাখলে খুব ভালো হয়। তো কালকে শ্বশুরমশাই দেখো কত শিমের দানা নিয়ে এসেছে। এখন আমি গরম জলে শিমের দানাগুলো ভিজিয়ে রাখলাম, খোসাগুলো দিলে ছাড়াতে ভালো হবে। আর এদিকে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে আঁকাতে বসে দিয়েছি। দুজনকেই বলেছি যে ফোন দেখে দেখে দুজনে আঁকো। তো ছেলেটা তো অনেকদিন আগেই আঁকার টিউশনে ভর্তি হয়ে গেছে, তাই ও ভালোই পারে আঁকতে। আর মেয়েটা তো রিসেন্টলি ভর্তি হয়েছে, তবুও ও চেষ্টা করে আর কি, মোটামুটি আঁকে। মেয়ের আবার আঁকার প্রতি খুব ন্যাক জানো তো। ওকে যদি বলি যে মা রে পড়তে বস, তখন পড়তে বসবে না, দশবার করে বলতে হবে। আর যদি একবার বলেছি মা আঁকতে বসে যা, সঙ্গে সঙ্গে বসে যাবে আঁকতে, বা আমাকে বলতেও হয় না। ও টিউশন থেকে এসে যেটা ও স্যার ওকে আঁকতে দেয় সঙ্গে সঙ্গে এসে করেও ফেলে, বলার প্রয়োজন হয় না। কিন্তু পড়তে বসার সময় এতবার বলতে হয় যে কী বলবো, মানে আঁকতে ভীষণ ভালোবাসে আর কি। তো যাই হোক, ভালো হয়েছে, ওরা আঁকতে থাকুক। এদিকে আমি ওপরে চলে এলাম জানো তো, ওপরে অনেক অনেক কাজ পড়ে আছে, সেগুলোকে করতে হবে। ওপরের এই সমস্ত কাজগুলো শান্তি মনে যাতে করতে পারি তার জন্যই ওদেরকে আরও বেশি করে আমি আঁকাতে বসিয়ে দিয়ে এলাম। না হলে কতবার যে মানে ওদের কাছে দৌড়াতে হবে সেটা তোমরা ধারণাও করতে পারবে না। খেলবে, একটুখানি খেলবে, তারপরে মারামারি ঠেলাঠেলি ঝগড়াঝাটি কত কী যে করবে তার ঠিক নেই। আর মেয়েটা তো ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদবে, আর শুধু কাজ করতে করতে আমাকে ছুটে যেতে হবে। ওই জন্য বসে দিয়ে এসেছি যাতে ওরা বসে চুপচাপ আঁকে আর এই মারপিট আরও মানে করার সময় না পায়, সেই কারণে আর কি। তো কালকে তো দেখলে ওরা ঝাঁট দিয়ে দিয়েছিল, ঝাঁট দিয়ে ওই কোনায় এই যে নোংরাগুলো জমা করে রেখেছিল, কিন্তু ঝাঁটটা সেই রকমভাবে দেয়নি, মানে ভালো করে দেয়নি, এই ওই মোটামুটি একটা পরিষ্কার করে দিয়ে চলে গেছিলো আর কি। যাই হোক, কালকেই সঙ্গে সঙ্গে ভেবেছিলাম করব, কিন্তু মেয়েকে ঘুম পাড়াতে হতো, আর কালকে তো অনেকটা বেলা হয়ে গেছিলো, সাড়ে চারটে মতো বেজে গেছিলো ওদের মানে কাজ কমপ্লিট করে উঠতে। তারপরে মেয়েকে ঘুম টুম পাড়ানোর ছিল, সেই কারণে আমার আর সময় হয়নি মানে এটা পরিষ্কার করা, না হলে আমি কালকে সঙ্গে সঙ্গেই করে নিতাম। সঙ্গে সঙ্গে কাজ করে নেওয়াটা ভালো জানো, ফেলে রাখলেই যেন আমার মনে হয় চাপ বেড়ে যায় আর কি। সবসময় সে মাথার মধ্যে ঘোরে যে কখন এই কাজটা করব, কখন এই কাজটা করব। আর বিকেলবেলা সন্ধেবেলা যে করব তারও কোনো উপায় নেই, কারণ উপরে তো লাইটের ব্যবস্থা নেই। তো যাই হোক, তাই ভেবেছিলাম যে সকালবেলা আগে আমাকে এই কাজটা করতেই হবে, তারপরে আর যে কাজ হোক আর না হোক। তো ওপরে এসে দেখো প্রথমে আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম, তারপরে কাঁচগুলো ভালো করে মুছে নিয়েছি।
মোছার পরে এখন আমি জল দিয়ে বারান্দাটা ধুয়ে দিচ্ছি। ভেবেছিলাম প্রথমে মুছে নেবো, তারপরে যা বললো না রে একদম ধুয়ে দে বরং ভালো হবে। তো আমি বললাম হ্যাঁ মন্দ বলেনি, ভালোই বলেছে, ধুয়ে দিলেই ভালো পরিষ্কার হয়ে যাবে। তাই দেখো বারান্দাটা মানে জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। কতবার যে এরকম ধুচ্ছি তার কোনো ঠিক নেই। যতদিন না বাড়ির কাজকর্মগুলো শেষ হবে ততদিন এই রকমই আমাদেরকে করতে হবে। এই বারান্দাটা পরিষ্কার করে নেওয়ার পর ওদিকে বারান্দাটাও পরিষ্কার করে নেব, তবে ওটা অফ ক্যামেরায় করব। বারান্দায় তো অনেকগুলো টব ছিল, সব টবগুলো তো ওই ওপরে রাখা থাকতো, এখন তো আর উপরে রাখা যাবে না। ভাবছি কোথায় রাখবো, তাই এদিক ওদিক করে বসিয়ে দিলাম। যাই হোক এখন এইভাবে থাক, পরে দেখা যাবে কি করব না করব। কাঁচটা বসানোর পর বারান্দাটা কিন্তু বেশ সুন্দর লাগছে, আমার তো বেশ দারুণ লাগছে। শুধু একটা চেয়ার টেবিলের অভাব রয়েছে, সেটাও আমরা বানাতে দিয়ে দিয়েছি। একটা চেয়ার হয়ে গেছে, বাকি আরেকটা চেয়ার টেবিল বানাতে বাকি রয়েছে। দুটো চেয়ার আর একটা টেবিল হয়ে গেলে সেগুলো নিয়ে আমরা বারান্দায় রাখবো। ইচ্ছে আছে এমন একদিন আসবে যেদিন খুব বৃষ্টি হচ্ছে আর তোমাদের দাদাভাই আর আমি চা নিয়ে বারান্দায় বসবো আর বৃষ্টিটাকে উপভোগ করব চা খেতে খেতে। অনেক কিছুই ইচ্ছে আছে। তো যাই হোক চলো, তারপরে চলে এলাম এখন এই সিঁড়ির রেলিংগুলো মুছতে। কালকে কাজ হয়েছে তাই বড্ড ধুলো পড়ে গেছে। আর ঘুরতে যাওয়ার আগে যে সিঁড়ির রেলিংগুলো মুছেছিলাম আর তো মোছা হয়নি, তাই ভাবলাম যে না অনেকটা ধুলো পড়ে গেছে মুছে নিই। তাই বেশ ভালো করে সময় নিয়ে মুছলাম সেই তিনতলা থেকে একতলা পর্যন্ত। ঘর বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত মন ভালো থাকবে, মনে আলাদা একটা শান্তি পাওয়া যায়। আর ঘরের সৌন্দর্য তো বাড়ে, তার সাথে ঘরের একটা লক্ষ্মীশ্রী ভাবও থাকে। আগে জানতাম না যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মর্মটা কী, বাট এখন আমি বুঝে গিয়েছি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মর্মটা কী। দেরীতে হলেও বুঝেছি। আর যবে থেকে নিজে উপলব্ধি করেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কী কী উপকার হয়, তবে থেকেই আমি যতটা পারি চেষ্টা করি আমার ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিন রাখতে। ওপরের কাজ কমপ্লিট করে নিচে এসে একদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর একদিকে শাক সেদ্ধ করতে বসালাম, কড়াই শাক। আর এদিকে ফুলকপি কাটছিলাম, তো ফুলকপির মধ্যে দেখো কত পোকা হয়েছে। এই পোকাগুলো দেখলে না ফুলকপি খেতে আর ইচ্ছে হয় না, আর খাওয়ার সময় যদি মনে পড়ে যায় তাহলে প্রচণ্ড ঘেন্না লাগে। তো যাই হোক, এত বড় ফুলকপি কি আর নষ্ট করব, পোকাগুলো বেছে ফেলে দিয়েছি। আর একটুখানি গরম জলে নুন দিয়ে ফুলকপিটাকে ভিজিয়ে রাখবো, দিলে ফুলকপিটা জীবাণুমুক্ত হয়ে যাবে, এটা সবাই বলে, তো আমি ওই রকমই করি। তো একটুখানি গরম জল করে নিয়েছি আর তার মধ্যে এই যে নুন দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ঢাকাতে রেখে দেবো। এদিকে আমার কড়াই শাকটাও সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধটা নামিয়ে নিয়েছি। এবারে আমি ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। আজকে ডিমের ঝোল হবে ফুলকপি আর আলু দিয়ে। ফ্রিজে মাছ রয়েছে, কাটাপোনা মাছ, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, মাছ আর খেতে ভালো লাগছে না, তাই জন্য আজকে ডিম করছি। কাটাপোনা মাছ আর খেতেই ভালো লাগে না, কাতলা তবুও ভালো লাগে, কাটাপোনা একটুও ভালো লাগে না। ওদিকে তো ডিম সেদ্ধ বসিয়েছি, আর ভাতটা এখনও হয়নি, আর একটু হবে, দিলে ফ্যানটা গড়িয়ে নেবো। তারই ফাঁকে সকালবেলা যে শিমের দানা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দু জায়ে বসে শিমের দানা মানে দানা না সরি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর বলো না, অনেকক্ষণই সময় লেগে গেল। প্রথমে তো ছাড়াতে বেশ অসুবিধা হয়েছিল, অনেকক্ষণ সময়ও লাগছিল। তারপরে যা আমাকে ছাড়ানোর টেকনিক শিখিয়ে দিল, ওই মুখের কাছে যে সাদা অংশটা থাকে সেটা একটুখানি ছাড়িয়ে নিতে হবে, তারপরে পেছন দিকে চাপ দিয়ে দিলে পুরোটা বেরিয়ে আসবে আর কি। তো ওই টেকনিকে করতে দেখলাম বেশ তাড়াতাড়ি হয়ে গেল আর কি। তবেও দুজনে ছাড়াতে অনেকক্ষণই সময় লেগে গেল। আর শিম তো আমরা খাই না, বাট শিমের দানা খেতে বেশ ভালো লাগে। আমার ননদ করে দিয়েছিল, কয়েকবার আমি খেয়েছিলাম, কিন্তু নিজে কখনোই রান্না করিনি। এই প্রথমবার আজকে আমি শিমের দানা রান্না করব। তো শ্বশুরমশাই চিংড়ি মাছও এনে দিয়েছে আর বলেছে শিমের দানা আর চিংড়ি মাছ দিয়ে করতে। তো যাই হোক, আজকে প্রথমবার করব, জানি না কেমন হবে, দেখাই যাক কেমন হয়। খেতে কিন্তু ভালো লাগে। আমি তো বললাম শিম খাই না, কিন্তু শিমের দানা খেতে আমার আবার বেশ ভালো লাগে। তো শাক ভাজাটা হয়ে গেছে, এখন আমি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোলটা করব, তারপরে শিম দানাটা রান্না করব। আজকে মনে হয় ঘড়ির কাঁটা দূরত্ব বেগে ছুটে চলেছিল, কিভাবে যে এত বেলা হয়ে যাচ্ছিল বুঝে উঠতেই পারছিলাম না। তো যাই হোক, ভেবেছিলাম তো ফুলকপি আলুর তরকারিটা নামিয়ে আমি শিমের দানাটা রান্না বসাবো, কিন্তু তারপর দেখলাম না অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তাহলে অনেকটা সময় লেগে যাবে, দেরি হয়ে যাবে। তাই জন্য আবার কী করলাম, এদিকে ছোটো কড়াইতে শিমের দানাটা রান্না করতে বসালাম। মানে একদম কড়া ভর্তি হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। কিছুই দিইনি, শুধু পাঁচ ফোড়ন পেঁয়াজ টমেটো দিয়েই করেছিলাম। শিমের দানাটা খেতে এত ভালো হয়েছিল যে আমি জাস্ট তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই প্রথমবার রান্না করেছিলাম, এত ভালো যে হবে সেটা আমিও ভাবতে পারিনি। শ্বশুরমশাইও বলছিল যে খুব ভালো হয়েছে, যাও বলেছিল, আর নিজেরও খুব ভালো লেগেছিলো। এরপরে বাবাকে বলেছে যে বাবা আবার আনবে, তাহলে খাওয়া হবে। শিমের দানা খেতে সত্যিই ভালো লাগে। আর প্রথমবার রান্না করেও যে এতটা ভালো লাগবে ভাবতে পারিনি। তো যাই হোক, ভালো ব্যাপার। তো আজকে রান্না বান্না তো এটুকুই ছিল, একদম রাতের জন্যও করে নিয়েছি। আর রাতে আজকে কোনো কিছুই করব না, শুধু গরম গরম ভাত করব। আর একটুখানি ডাল করতেই হবে, না করলে নয়, করতেই হবে। তো তারপরে এই যে গ্যাস ওভেন আরও মুছে এখন বাসন কটা মেজে নিচ্ছি। তারপরে যাব ছাদের উপরে জামা কাপড় তুলবো, তারপরে সেগুলো ভাঁজ করব। বাচ্চাদেরকে যা স্নান করে দিয়েছে ওদেরকে খাওয়াতে হবে, নিজেরা খাবো। তারপরে একটুখানি দুপুরবেলা রেস্ট নেবো আর ভিডিও এডিটিংয়ের কাজ করব। এই হলো আর কি। তো চলো আজকে ভিডিওটা ভাবলাম এখানেই শেষ করি, আর বেশি বড় করব না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, নেক্সট ব্লগে।